আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ওভুলেশন ক্যালকুলেশন সম্পর্কে আলোচনা করব। একজন নারীর মাসিক চক্রের কততম দিনে ওভুলেশন হওয়ার সম্ভাবনা থাকে সেই বিষয়ে হাতে কলমে দেখানোর চেষ্টা করব। তাহলে আসুন আমরা দেখি যে ওভুলেশন ডেট আসলে কিভাবে বের করা হয়। এখন ওভুলেশন ক্যালকুলেশন সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের মাসিক সম্পর্কে হিসেব থাকতে হবে যে যেই নারীর ওভুলেশন ডেট আমরা বের করব সেই নারীর মাসিক চক্রের হিসেব থাকতে হবে। মাসিক চক্র এক একজন নারীর ক্ষেত্রে এক এক রকম হতে পারে, অর্থাৎ কিছু কিছু নারীর ক্ষেত্রে মাসিক চক্র হয় হচ্ছে 21 দিনের, কিছু কিছু ক্ষেত্রে নারীর মাসিক চক্র হয় হচ্ছে 28 দিনের, কিছু কিছু নারীর ক্ষেত্রে মাসিক চক্র হয় 35 দিনের। অর্থাৎ এই মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র কিছু কিছু নারীর ক্ষেত্রে 21 দিনের হয়ে থাকে, কিছু কিছু নারীর ক্ষেত্রে 28 দিনের হয়ে থাকে এবং কিছু কিছু নারীর ক্ষেত্রে 35 দিনের মধ্যে হয়ে থাকে। এখন এই যে 21 দিনের মাসিক চক্র যেই নারীর, সেই নারীর ওভুলেশন ডেট কবে হতে পারে? একজন নারীর মাসিক চক্র যদি 21 দিনের হয়ে থাকে তাহলে তার ওভুলেশন ডেট কবে হবে? ওভুলেশনের ডেট বের করে মূলত হচ্ছে যে মাসিক চক্রের শেষ দিন থেকে 14 দিন পিছিয়ে আসতে হয়। মাসিক চক্রের শেষ দিন থেকে 14 দিন পিছিয়ে আসতে হবে, অথবা মাসিক চক্রের শেষ দিন থেকে 14 দিন মাইনাস করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এই নারীর মাসিক চক্র হচ্ছে 21 দিনের, তাহলে 21 দিন থেকে 14 দিন যদি আমি বিয়োগ করি তাহলে 7 দিন, অর্থাৎ এই নারীর মাসিক চক্রের 7তম দিনে তার ওভুলেশন হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ 7 থেকে 8তম দিনে তার ওভুলেশন হওয়ার সম্ভাবনা থাকে। এখন একজন নারীর মাসিক চক্র যদি 28 দিনের হয়ে থাকে, মেনস্ট্রুয়াল সাইকেল যদি 28 দিনের হয়, তাহলে তার ওভুলেশন হবে কত তারিখ? এখন যেহেতু মাসিক চক্র হচ্ছে 28 দিনের, তাহলে 28 থেকে আমি 14 দিন পিছিয়ে আসবো। তাহলে এই 28 থেকে 14 দিন পিছিয়ে আসবো অথবা 28 থেকে 14 দিন বিয়োগ করব। তাহলে 28 থেকে 14 দিন বিয়োগ করলে থাকে হচ্ছে 14 দিন, অর্থাৎ এই নারীর ওভুলেশন ডেট হবে মাসিকের থেকে 14 থেকে 15 দিন পর, অর্থাৎ মাসিকের 14 থেকে 15তম দিনে তার ওভুলেশন হবে। এখন একজন নারীর মাসিক চক্র যদি 35 দিনের হয়ে থাকে, 35 দিনের মাসিক চক্রের নারীর ওভুলেশনের ডেট কত তারিখ হবে? তাহলে এই 35 থেকে আমি 14 দিন পিছিয়ে আসবো। তাহলে 35 থেকে যদি 14 দিন বিয়োগ করি তাহলে আমার সম্ভাব্য ডেট আসবে হচ্ছে 21তম দিন, অর্থাৎ এই নারীর 35 দিনের মেনস্ট্রুয়াল সাইকেল যুক্ত নারীর ওভিউলেশন হবে মূলত 21 থেকে 22তম দিনে, 21 থেকে 22তম দিনে ওভিউলেশন হবে। তাহলে ওভিউলেশন ক্যালকুলেশন করার নিয়ম হচ্ছে যে মাসিকের শেষ দিন থেকে 14তম দিন পর্যন্ত পিছিয়ে আসতে হবে, অথবা মাসিকের শেষ দিন থেকে 14 দিন বিয়োগ করতে হবে। এই 14 দিন বিয়োগ করার পরে যেই দিন হবে সেইটাই হচ্ছে ওভুলেশনের সম্ভাব্য তারিখ বা সম্ভাব্য দিন। তবে এই হিসেবটা যাদের মেনস্ট্রুয়েশন সাইকেল রেগুলার আছে তাদের ক্ষেত্রে শুধু প্রযোজ্য। যাদের মেনস্ট্রুয়েশন সাইকেল ইরেগুলার বা অনিয়মিত তাদের ক্ষেত্রে এই রুলস বা এই নিয়ম আসলে প্রযোজ্য নয়। তাহলে ওভিউলেশন ক্যালকুলেশন সম্পর্কে আশা করি একটা ধারণা পেয়েছেন যে একজন নারীর দেহে মাসিক চক্রের কততম দিনে ওভিউলেশন হওয়ার সম্ভাবনা থাকে।